বিচার সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করে ডিসেম্বর মাস সরকার নিজেই বলেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কারণে ডিসেম্বরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এখন থেকে যদি অন্যথা কোন কিছু হবে কোনো কারণে পেছায় তাহলে সেটা সরকারকেই ব্যাখ্যা করতে হবে যে এই বাড়তি সময় তাদের কেন লাগবে ঐকমত্য কমিশন বৈঠক শুরু করেছে দ্বিতীয় দফায় আগামী কাল থেকে সেখানে বিভিন্ন পয়েন্ট ধরে আলোচনা হবে আমরা সর্বোচ্চ ছাড় দিতে চাই এবং সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা যথাসম্ভব বেশি ঐকমত্য তৈরি করতে চাই এবং যেগুলো ঐকমত্য হবে সেগুলো জুলাই সনন অথবা জাতীয় সনদ আকারে আমরা ঘোষণা করার পক্ষে যেসব বিষয় দিন আলোচনার পরও থেকে যাবে সেগুলো জনগণের মধ্যে যাবে নির্বাচনের মধ্যে যাবে যে দলকে জনগণ বিজয়ী করবে তারাই সেগুলো বাস্তবায়ন করবে আমরা যেটা বলেছি যে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট করা এই কারণে প্রয়োজন যে সংস্কারের বিষয়গুলো যেগুলোতে ঐকমত্য হচ্ছে যেগুলোতে দ্বিমত আছে সেখানে জনগণের অংশগ্রহণ তৈরি করা দরকার নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সে বিষয়ে আমাদের কথাবার্তা এবং সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেগুলো আমাদের জানা দরকার এইসব গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলোচনাই তুলতে পারছি না কেননা নির্বাচনের তারিখ নিয়েই পুরো বিষয়টা ঘোরাফেরা করছে এবং মানুষের মধ্যে অনাস্থা অনিশ্চয়তা আছে আদৌ নির্বাচন হবে কিনা কাজেই মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই ব্যাপারে মানুষের সংশয় দূর করতে পারেন নির্বাচনের তারিখ এবং অন্যান্য যেটা আমরা বললাম বিচার এবং সংস্কার সেগুলো সুনির্দিষ্ট রোডম্যাপটা ঘোষণা করে। একই সাথে জুলাইয়ে যারা শহীদ তাদের রাষ্ট্রীয় মর্যাদা সেই প্রশ্নে কী সিদ্ধান্ত তারা নিলেন এটা আমরা জানতে চেয়েছি অন্যান্য সমস্ত কমিশন রিপোর্টের কি হবে সেটা আমরা জানতে চেয়েছি এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলের সাথে সরকারের যে দূরত্ব তৈরি হচ্ছে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান সরকারের যে দূরত্ব তৈরি হচ্ছে এগুলো মানুষের মধ্যে শঙ্কা আশঙ্কার জন্ম দিচ্ছে আমরা মনে করি যে সরকারের উদ্যোগ দিতে হবে যাতে করে রাজনৈতিক দলসহ সকল অংশীদন্ত্রের সাথে এই দূরত্ব এবং এই ধরনের কোনোরকম অনাস্থার জায়গা তৈরি না হয় বরং আস্থা এবং একটা ন্যূনতম ঐক্যমধ্যের মধ্যে দিয়ে আমরা এই যে বিচার সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশের নতুন গণতান্ত্রিক যাত্রা এটা আমরা নিশ্চিত করতে পারি সবাইকে ধন্যবাদ